বাংলাদেশের রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা যতই তীব্র হোক না কেন, আহতের খোঁজ নিতে মানবিক উপস্থিতি সবসময় আলোচনায় থাকে। ঠিক তেমনই দেখা গেল আজ ঢাকায়। হামলায় আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে আজ দুপুর 12:15টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সেখানে নূরের শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজখবর নেন। গত 29 অগাস্ট বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষে নূরসহ বহু নেতাকর্মী আহত হয়েছিলেন। গুরুতর আহত অবস্থায় নূরকে আইসিইউতে ভর্তি করা হয়। তবে শারীরিক উন্নতি হওয়ায় সোমবার তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনায় আবার রাজনীতির ভেতরে নতুন আলাপের জন্ম দিয়েছে। প্রতিদ্বন্দ্বী দলের নেতার প্রতি সহমর্মিতার বার্তা কি নতুন কোনো ইঙ্গিত বহন করছে? আপনার কি মনে হয়, এ ধরনের মানবিক উপস্থিতি রাজনীতির উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে, নাকি এগুলো শুধু প্রতীকী? আপনার মতামত কমেন্টে জানান আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।